2002 সালে আমেরিকার একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে এমন কিছু খাবার আছে যা আমাদের হজম ক্ষমতাকে 5 গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। মোট কথা, এসব খাবার প্রাকৃতিকভাবে আমাদের হজম ক্ষমতাকে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই বহুগুণ বৃদ্ধি করে থাকে। হজম শক্তি হলো মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি কারো হজম ক্ষমতা দুর্বল হয় তবে বুঝতে হবে সেই ব্যক্তির সমস্যার কোনো শেষ নেই। তাই তো জ্ঞানীরা বলে থাকেন, পেট ঠিক তো সব ঠিক। আমাদের খাবার যদি সঠিকভাবে হজম না হয় তাহলে দেখা দিতে পারে বিভিন্ন শারীরিক জটিলতা। হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে ডায়রিয়া, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, স্থূলতা, অপুষ্টি সহ শারীরিক নানা সমস্যা দেখা দিতে পারে। তাই সার্বিকভাবে সুস্থ থাকতে সঠিকভাবে খাবার হজম হওয়া খুব জরুরি। বলা বাহুল্য, আমাদের নিজেদের লাইফস্টাইল আর কিছু অনিয়ম হতে আমাদের দেহের হজমের সমস্যা দেখা দেয়, যা ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিতে পারে। হজমের সমস্যা হতে লিভারের সমস্যা, ইন্টেস্টাইনের জটিলতা, কিডনির জটিলতা সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। এক কথায়, পেটের হজমের সমস্যা থেকেই হতে পারে শরীরের যে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গের বড় ধরনের ক্ষতি। তাই মানবদেহের এই হজম ক্ষমতাকে ঠিক রাখার জন্য কিছু নিয়মকানুন ও একই সাথে কিছু প্রাকৃতিক খাবার নিয়মিত গ্রহণ করা খুব জরুরি। সাধারণত হজম শক্তি ব্যক্তি ভেদে ভিন্ন হয়। যাদের খাবার ঠিকমতো হজম হয় না তারা সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও কিছু নিয়ম অনুসরণ করলে হজম শক্তি সবল করা সম্ভব। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই এমন কিছু নিয়মকানুন ও এমন কিছু খাবার যা মানবদেহের হজম ক্ষমতাকে বৃদ্ধি করে। এসব খাবার এতটাই শক্তিশালী যা আপনার হজম ক্ষমতাকে 5 গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। শশা। শশা একমাত্র খাবার যা নিজে হজম হয় না, কিন্তু ইহা হজমে সাহায্য করে। শশা এমন একটি খাবার যা আমাদের দেহের হজমে সরাসরি অংশগ্রহণ করে থাকে। তাই খাবারের সাথে নিয়মিত খেতে পারেন শশা। এটি আপনি সালাদ বা তরকারি হিসেবে খেতে পারেন। দই। দুধের বিকল্প হিসেবে দই খেতে পারেন। হজম শক্তি বাড়াতে দই খুব সহায়ক। এতে অন্ত্রের জন্য উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। ক্যালসিয়াম ও প্রোটিনের চাহিদা পূরণের পাশাপাশি এটি হজমে সাহায্য করে। সবথেকে বড় ব্যাপার হলো, প্রোবায়োটিকের সমান পরিমাণ হেলদি ব্যাকটেরিয়া দইয়ের মধ্যে থাকে, যা আমাদের গাটকে ভালো রাখে ও হজমে বেশ সহায়তা করে। লেবু। লেবু হলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার। লেবু শক্তিশালী পাচকযুক্ত খাবার যা খুব সহজে খাবারকে হজম করতে পারে। লেবু ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লেবু মানবদেহের রক্তকে পরিশোধন করে দেহের টক্সিনকে ধুয়ে মুছে বের করে দেয়। তাই খাবারের সঙ্গে লেবু রাখতে পারেন। লেবু খুব সহজে খাবার হজম করতে সাহায্য করে। চাইলে খাওয়ার পর লেবু পানি খেতে পারেন।
Green tea. Green tea বা পুদিনা পাতার চা পান করতে পারেন দিনে একবার। এতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট খাবার হজমে সাহায্য করে। গ্রিন টি খাবার ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন তা পরিমাণে খুব বেশি হয়ে না যায়। খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার বেশি রাখুন। আঁশযুক্ত খাবার সহজে পানি শোষণ করে হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, সালাদ, চিয়া সিড, ইসবগুল খেতে পারেন। পানির পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, বাঙ্গি, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি রাখুন। খাবার ভালোভাবে চিবিয়ে খান। আমাদের হজম শুরু হয় মুখে খাবার নেওয়ার পর হতেই। মুখের লালা যতটা আমাদের খাবারের সাথে মিশ্রিত হবে, খাবার ততই সহজে হজম হবে। তাই খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে। যিনি যত ভালোভাবে চিবিয়ে খাবার খান, তার পাচক রস নিঃসরণ তত ভালো হয়। এসব পাচক রস খাবারকে সঠিকভাবে হজম করতে সহযোগিতা করে। পানি ছাড়া কোনো খাবারই সঠিকভাবে হজম হয় না। দৈনিক 10 থেকে 12 গ্লাস পানি পান করুন। তবে খাওয়ার আগে এবং খাওয়ার মধ্যে অতিরিক্ত পানি পান করা যাবে না, এতে বদহজম হয়। রাতের খাবার সন্ধ্যা 7:30 থেকে রাত 8টার মধ্যে খেয়ে ফেলা ভালো। গভীর রাতে খাবার খাওয়া যাবে না, খেয়েই ঘুমানো যাবে না। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম করলে খাবার সঠিকভাবে হজম হয়। সারাদিনে অন্তত 30 মিনিট ব্যায়াম যেমন হাঁটাহাঁটি, জগিং ও সাইক্লিং করার চেষ্টা করুন। বিশেষ করে পেটে চাপ পড়ে এমন ব্যায়াম করলে হজম ত্বরান্বিত হয়। পাশাপাশি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও জরুরি, এতে শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ হয়। সারাদিনে 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম প্রয়োজন। রাত জাগা চলবে না। ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলতে হবে, এতে হজম প্রক্রিয়ার উন্নতি হয়। মানসিক চাপমুক্ত থাকতে হবে। অতিরিক্ত তেল, ঝাল ও মশলাযুক্ত খাবার, প্রক্রিয়াজাত খাবার, ভাজা পোড়া এড়াতে হবে। ধূমপান থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।